যাদেরকে আমরা ইসলামপন্থী বলছি তাদের রাজনৈতিক অধিকার নিয়ে আপনি সোচ্চার। আপনি একই সঙ্গে জামাতে ইসলামীকেও খুব নিষ্ঠুর এবং নির্দয়ভাবে সমালোচনাও করে থাকেন। আপনার অবস্থানটা নিয়ে যে এই কৌতূহল, সেইটা নিয়ে আমাদের আরেকটু পরিষ্কার করবেন কিনা? আপনি কি আসলে BNP র পারপাস সার্ভ করছেন, জামায়াতের পারপাস সার্ভ করছেন, বা আপনার রাজনৈতিক মতাদর্শটা যদি একটু বলেন। জনাব রেজাউল করিম রনি।
জি, ধন্যবাদ। যে যেখান থেকে আমাদের শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। এবং সবচেয়ে বিরক্তিকর কাজ হইল নিজের পজিশন ব্যাখ্যা করা। যেহেতু আমি একজন রাইটার, থিঙ্কার, আমি সকালে BNP, বিকালে আপনার জামাত, রাতে NCP, হ্যাঁ আবার কোনো দলই না, এরকম হইতে পারে। দেখেন, বেসিক্যালি আমি যেটা, আমার যে ধারণাটা আমি বলতে চাই এখানে আমার পজিশনের ব্যাপারে, সেটা হলো আমি সবসময় ফোকাস রাখি পলিটিক্সটা কে করতেছে প্রপারলি, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এখানে পলিটিক্সটা কে করতেছে, আমি তার আলোকে কথাবার্তা বলি, আমি দলের আলোকে কথাবার্তা বলি না। আর এখন যেটা হচ্ছে, হ্যাঁ, আমি যখন 13-14 সালে জামাত ইসলামের এই আপনার নেতাকর্মীদের যেভাবে ত্রুটিপূর্ণ বিচারিক প্রক্রিয়ায় হাসিনা যেটা বিচার নিয়ে রাজনীতি করার চেষ্টা করলো, তখন যখন আমি এটা সমালোচনা করলাম তখন কিন্তু আমাকে জামাতের দালাল বলা হয়েছে। হ্যাঁ, তো তারপরে এখন যখন আমি জামাত ইসলামের বিভিন্ন কার্যক্রমের, ধরেন তার পিআর ইস্যু বলেন, তারপরে তার যে পলিটিক্যাল ট্যাকটিস, হ্যাঁ, সেটার যখন আমি সমালোচনা করছি এবং আমি যখন এখানে একটা ডেমোক্রেটিক ভ্যালু বেস, মূল্যবোধ ভিত্তিক রাজনীতির কথা বলছি, আমি কোনো মতাদর্শিক রাজনীতিকে এখানে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাচ্ছি না। আমার প্রথম থেকে পজিশন যেটা, সেটা ছিল যে রাষ্ট্র হবে ভ্যালু বেস ইডিওলজি বা মতাদর্শ থাকবে সমাজে। সেই একই পজিশনের কারণে যখন আমি জামাত ইসলামের সমালোচনা করছি তখন আমাকে কিন্তু অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে এবং BNP হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। এবং BNP হওয়া, বিইং এ BNP হওয়া এখন হলে এমন একটা ডিসক্রেডিটের ব্যাপার। ঠিক আওয়ামী লীগের আমলে যেরকম আপনার জামাত BNP ট্যাগ করে আপনাকে এলিমিনেট করার একটা সংস্কৃতি ছিল, এখন কেউ যদি BNP হয় তাহলে অ্যাজ if তার আসলে কথা বলার কোনো রাইট থাকবে না, সে আপনার ভারতের দালাল হয়ে যাবে, রয়্যাল এজেন্ট হয়ে যাবে এবং অবশ্যই ইসলাম বিরোধী হয়ে যাবে। এই যে ন্যারেশন, এই ন্যারেশনের বিরুদ্ধে আমি দাঁড়াইছি। দাঁড়ানোর কারণে হ্যাঁ, আমাকে যদি এখন BNP পন্থী মনে হয় খুবই ভালো, কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশকে সেভ করার জন্য একটা গণতান্ত্রিক লিবারাল ডেমোক্রেটিক ভ্যালু বেসড মধ্যপন্থার রাজনীতি আমার লাগবে। সেটা BNP করুক, NCP করুক, গণসংহতি করুক, যে দলই করুক, তার সাথে তো আমার অ্যালাইন হবে, কাছাকাছি হবে। দেখেন, আমি অলওয়েজ ফোকাস দেই রাজনীতিতে, রাজনীতি এবং দল আলাদা করি। সো যে রাজনীতিটা আপনার প্রপোজ করবে যেই দল, এবং সেটা যদি আমার পজিশনের সাথে মিলে যায় তখন আমাকে সেই দলের মনেই হইতে পারে। কিন্তু এবং আবার আমি বলি, একটু শেষ করি খালেদ ভাই এখানে।
জনাব রনি, আমি এখানে একটু, আচ্ছা, জি জি জি
আবার আমি যদি ধরেন BNP করিও তো কি সমস্যা?
জি,
ধরেন আমি BNP করি, যারা অভিযোগ করছে হ্যাঁ উনি, বা ধরেন আমি Jamaat করি, সো what, কি সমস্যা?
হুম হুম
একজন রাইটার অলওয়েজ ডেঞ্জারাস। সে যখন মিথ্যা বলে সে ডেঞ্জারাস, যে সে যখন সত্য বলে তখনও সে ডেঞ্জারাস।
হুম হুম
ফলে আমি কোন দল করি এটা ইম্যাটেরিয়াল আপনাদের জন্য। যারা দর্শক শ্রোতা বা আমার পাঠক, আপনারা যারা আমার কথা শুনবেন বা গুরুত্বপূর্ণ মনে করবেন, আমি কি খাই, কোন বাজারে বাজার করি, হ্যাঁ কোন কাপড়ের লুঙ্গি পরি, এটা আপনাদের জন্য জরুরি না।
হুম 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 না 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 জনাব রনি, আমি একটু জনাব রনি, জনাব রনি,
জরুরি হলো আমি কি কি বক্তব্য দিচ্ছি, আমি কোন পলিটিক্স করছি, সেটা জরুরি। জি
জনাব রনি, আমরা আমাদের রাজনৈতিক দলগুলো, আপনি ঠিক জায়গায় এসেছেন, আমরা ডক্টর স্নিগ্ধার কাছেও এটা জানতে চাইবো যে এখন ঘটনাটা হয়েছে কি, আপনি যদি নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের হয়ে নিজেকে পরিচয় দেন, তার ফলে আমরা যারা আপনাদের দেখি তাদের পক্ষে সুবিধা হয় ওই দলের অকাজ কুকাজগুলির দায় দায়িত্ব আপনাদের দেওয়ার। এখন সেগুলি আপনাকে দিতে পারতেছি না আমি, আবার আপনি খুব সুখ নিয়ে সবার সমালোচনা করে বেড়াতেছেন, এটা একটা আমাদের কাছে একটু প্রবলেমেটিক মনে হয়।
হ্যাঁ,
আপনি যদি বলতেন যে, কারণ হচ্ছে আমরা তো আপনাকে পাচ্ছি, আমরা তো আপনাকে সমালোচনা করতে পারতেছি না, আমরা আপনাকে সমালোচনা করতে পারতেছি না সেই অর্থে।
কেন প্রবলেমেটিক হবে? কেন প্রবলেমেটিক হবে খালেদ ভাই? একটা সমাজে একটা কি একটা
ধরেন BNP র কুকর্মের দায় আপনাকে দিতে পারতেছি না, কারণ হচ্ছে আপনি তো BNP করেন না।
কেন পারবেন না? পারবেন আমার না, রাইট,
আবার জামাতের কুকর্মের দায় আপনাকে দিতে পারতেছি না, আপনি Jamaat করেন না বইলে আপনি আবার বলতেছেন।
হ্যাঁ,
আবার আপনি যদি ভিতরে ভিতরে করেন, সেইটা আবার একটু প্রবলেমেটিক মনে হয় আর কি। মানে আমি ওই জায়গা থেকে বললাম, আমার কাছে মনে হয় না রনি, আপনি কিন্তু আমারে জি জি
না না, ভিতরে ভিতরে করার কিছু নাই। আমি আপনাকে বলি, এই আবার একটা খুবই ভালো প্রশ্ন করছেন।
জি
আমি দেখেন এতদিন আমরা কি দেখছি, সমস্ত লোক আওয়ামী লীগ করতো, কিন্তু নিরপেক্ষ বুদ্ধিজীবী, জাতির বিবেক হয়ে যেত আওয়ামী লীগ করার পরেও।
হুম হুম
তা আওয়ামী লীগ করার পরেও তার তো জাতির বিবেক হইতে কোনো সমস্যা হয় নাই, কারণ আমাদের মিডিয়াতে এটা গ্রহণযোগ্য ছিল, কালচারের মধ্যে এটা গ্রহণযোগ্য ছিল।
হুম
ধরেন সুভাষ সিংহ রায় বুদ্ধিজীবী হিসাবে তো ইয়া হইতো, এবং তারা আওয়ামী লীগকে ডিফেন্ড করতে লজ্জাও পাইতো না।
না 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 না, কিন্তু রনি আমি একটু কারেকশন করি, সুভাষ সিংহ রায়কে একদম আওয়ামী লীগের লোকই ধারণা করে নেওয়া হয়তো, তাকে কোনোদিন একটা
আমি বলি আপনার পয়েন্ট আমি বুঝতে পারছি, রাইট, ধারণা করে না। ধরেন আনিসুজ্জামানকে আপনি কি একদম আওয়ামী লীগের লোক বলতে পারবেন?
হুম
জাতির বিবেক, কিন্তু আওয়ামী লীগের পারপাস কি সার্ভ করতো না?
আমি
সে করতো। হ্যাঁ, তার এরকম আছে। আপনি ধরেন সে আওয়ামী লীগ হইতো, তাতেও সমস্যা নাই।
হুম হুম
কিন্তু মুশকিলটা হইলো আমাদের এখানে, হ্যাঁ আপনি যেটা বলছেন এটা গুরুত্বপূর্ণ, যে তলে তলে করা, গোপনে করা না, গোপনে করার ব্যাপার না।
হুম
আমার পজিশনটা পরিষ্কার, আমি বাংলাদেশপন্থী রাজনৈতিক চর্চা বিকাশের একজন থিঙ্কার, রাইটার।
হুম
আমার সমালোচনা করতে হবে দলের পয়েন্ট থেকে না, যে আমি BNP র পক্ষে কেন দালালি করছি, কেন জামাতের পক্ষে বা কেন NCP র পক্ষে, এই জায়গা থেকে না। আমার সমালোচনার পদ্ধতি পিওরলি মেথোডোলজিক্যাল, যে আমি যে যেমন ধরেন আমি বলতেছি যে রাষ্ট্র হবে ভ্যালু বেস, ইডিওলজি থাকবে সমাজে।
আচ্ছা, একটু আটকে আপনাকে রনি, আমি একটু আটকায়,
জাহেদ ভাই এটার বিরোধিতা করছে, জাহেদ ভাই বলছে কি এটা, জাহেদ ভাই বলছে কি, জাহেদুর রহমান বলছে কি এটা একটা ইউটোপিয়ান আইডিয়া। তুমি আমার সমালোচনা করতেছে না, আমার সমালোচনা করা যাবে না তা না, সমালোচনা করা যাবে, কিন্তু সেটা দলের লেন্স থেকে মনে হয়।
রাইট, না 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 রনি।